উনআশি পৃষ্ঠায় আটকে গেছে গল্প। গল্পের শুরুটাই ছিল মফস্বল শহর, বাবার চাকুরি, স্বল্প ভাড়ার টিনশেড ঘর। মহল্লা শেষে সবুজ মাঠ, মাঠের ওপারে গোসাই পুকুর, কৃষ্ণচূড়ার বন। বাড়ির পেছনে লম্বা জমিন, সবুজ ধানক্ষেত। কিছুটা পেরিয়ে গেলে ঝোপঝাড় জঙ্গল, তারপর নদী, লৌহজং। সন্ধ্যার পর সেখানে জোনাক জলে, শিয়াল ডাকে, বর্ষায় ব্যাঙের হাঁকাহাঁকি। বাকিটা সময় ঝিঝি পোকার কথোপকথন। দিনের আলো নিভে গেলে সেই সব অন্ধকার ভয়ঙ্কর সব চরিত্র হয়ে যেত। ভয়ের মধ্যে জন্ম নেয়া সেই সব চরিত্র অনেক কাল বেঁচে ছিল। উনিশ থেকে তেইশের মাঝখানে কিছু ঘটনা ভীষণ দাগ কেটেছিল। স্বাক্ষর ছাড়া চেকে টাকা তুলে নেয়ার মতো যৌবনকে পরখ করার সুযোগ এসে গেল। মধুময় সম্পর্কে দুই এক ঢোক তৃষ্ণা মেটে না। দুই একবারই টের পেলাম আমার চাই ঘড়ায় তোলা জল। পরবর্তীতে ওদের আর মনে রাখতে চাইনি। দীর্ঘদিন ভুলেছিলাম, এখন বুঝি ভুলে যাওয়া যায়নি। চব্বিশের সময়টা ছিল ভীষণ ঝড়ো। যৌবন তখন স্বয়ংবর হতে শুরু করেছে। চাকরি, চাকরি থেকে জমানো টাকা, ঢাকায় পোস্টিং, প্রিয় ঘর দোর ভুলতে বসেছি। মায়া কাটিয়ে জন্ম নিচ্ছে ভালোবাসা। বছরে দু একবারে বেশি বাড়ি ফেরা হয় না। আমি এখন পুরো দস্তুর ঢাকার মানুষ। একটি দুটি প্রেম কাটিয়ে হঠাৎ অন্য কোথাও বিয়ে হয়ে গেল। জীবন কারো কথা শোনে না। সময়ের হাতে যৌবনকে ধরিয়ে দিয়ে সে অন্য পথে হেঁটে গেল। পথিকের ফেলে আসা পথের প্রতি মায়া থাকে, তবুও সে নতুন পথেই হাঁটতে ভালোবাসে। একদা সেই পথ পাকা হতে শুরু করে, জীবন স্বাচ্ছন্দ্য খুঁজে পায়। আমি হয়ে পড়লাম দুর্দান্ত দাম্পত্য প্রেমী, ঘোরতর সংসারী। পুরনো স্বপ্নগুলো এখন তেমন একটা মনেই পড়ে না। মন ভীষণ লোভী। সাতাশে যখন প্রথম সন্তান এলো, জীবনে বসন্ত আর বর্ষা মিলেমিশে একাকার। সন্তানের খুনসুটিতে ঢাকা পড়া শুরু করল স্ত্রীর গালের টোল, বাঁকা চোখের চাহনি, মধ্যরাতের আবদার। ভুলে যেতে শুরু করলাম ম্যাটিনি শো।
কিছুদিনের জন্য পোস্টিং ছিল চিটাগং। ওকে নিয়ে সাগর দেখার কথা ছিল, হয়নি তখন। পরবর্তীতে অসংখ্যবার চার পায়ে ঘেটেছি সাগরের নোনা জল। বিয়ের প্রথম বছরের না পারা কোনোদিন পূরণ হয়নি। আমাকে কতটা সে ভালোবাসে কোনোদিন মাপা যায়নি। অবস্থানগত ভালো লাগায় অসংখ্য নির্ভরতায় একদিন ভালোবাসা হয়ে যায় নিশ্চিত। তুমি চলে যাওয়ার পর সকাল দুপুর গহীন রাত বারবার মনে করিয়ে দিয়েছে, তখন তোমাকে আর পাইনি। বাউন্নয়ে পেয়ে গেলাম উন্নতির সিঁড়ি, বিনিময়ে হারিয়ে ফেলছি শরীর। বুকের ভেতর জমানো সেই গনগনে সাহস, অর্থবিত্তের ওপর ভরসা করতে শুরু করেছি। জমে যাচ্ছে মানুষের সমীহ, হৃদয় হচ্ছে নিষ্ঠুর থেকে নিষ্ঠুরতম। আপন লোকের সংখ্যা কমিয়ে নিজেকে আরও বেশি সুখী করার মন্ত্র শিখে গেছি। ঢাকায় ফ্ল্যাট, নতুন গাড়ি, সন্তানদের ইংলিশ মিডিয়াম স্কুল, গাজীপুরে প্রকাণ্ড এক টুকরো জমি, জমানো টাকায় বিদেশি অ্যাকাউন্ট, ঘন্টা গুনে ইনকাম, বিদেশ ভ্রমণে ব্যস্ত। আমি যেন আদর্শ দানব। ইদানিং মনে হয় সব ছিল উন্নতির শনি। দশের আগের সময়টা আজ অনেকটাই ঝাপসা। রোকসানা নামটি একটু একটু মনে আসে। সাদার মধ্যে কালো বল প্রিন্টের জামা। অনেকদিন পর হঠাৎ কেন যেন মন ভালো হয়ে গেল। রোকসানা, জোহরাদির ক্লাস, আমার পাঠশালা, ডায়েরির পাতাগুলো ঝাপসা হয়ে গেছে। আমার ঠাকুরদা। ধন্যবাদ।